কত সুন্দর, ওয়াও, একদম জুস একটা কালেকশন একদম। তারপর আরেকটি খুব সুন্দর ব্র্যান্ডের একটি চিকেন কারির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এইসব থ্রি পিস কিন্তু নতুন কিছু না ভাই। কারচুপির মধ্যে আরেকটা ডিজাইন, সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটা কিন্তু কটন ফেব্রিক্স এর মধ্যে, এগুলো কিন্তু একদম সফট কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে দেখেন বোরিং এর মধ্যে আরেকটি ডিপ চার্টের একটা ডিজাইন, একদম ইউনিক ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটে। যারা ঈদকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের three piece, Indian three piece, Pakistani three piece নিজেরা বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন।
কাজ নতুন এসে gorgeous হয়ে যাচ্ছে, এটা
আজকে কিন্তু চলে এসেছি এসটেক্স ও ইনসাফ থ্রি পিসে, এই সব হচ্ছে ভাই রয়েছে, তার সাথে পরিচয় হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আপনার?
ভাইয়া খুব ভালো আছি ভাইয়া, আরো ভালো হয়ে গেলাম ভাই। ঈদ উপলক্ষে বলে ইউজ পরিমাণ নতুন মাল চলে এসেছে ভাইয়া।
ভাই অবশ্যই আগামী ঈদকে সামনে রেখে আমাদের ইউজ পরিমাণ ভাইরাল যে ট্রেন্ডিং ডিজাইনগুলো আছে সবগুলো চলে আসে এবং প্রতিনিয়ত আরো নামবে ইনশাল্লাহ।
তা ভাইয়া আজকে আপনাদের দোকান আসলে কিভাবে আসতে পারবে?
আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী মাজার বাস স্ট্যান্ডের পূর্ব পাশে মার্কেট আছে একটা লেক টাওয়ার, লেক টাওয়ারের মিডফিল্ডে দোকান নং 32 33 34।
জি
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ, আমরা উক্ত ঠিকানা বলে দিব। আর এই সাইডে আমাদের মালগুলো দেখেন, এইগুলো হচ্ছে আমাদের এই সপ্তাহের ট্রেন্ডিং এবং নতুন ডিজাইনের মধ্যে।
জি ভাইয়া,
এখানের মধ্যে আপনাদের কিছু হিটেড কালেকশন দেখানোর চেষ্টা করব এবং ভিডিওটা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আর যারা পাইকারি কাস্টমার তারা প্রতিনিয়ত আমাদের সাথে দেখবেন, যারা খুচরা কাস্টমার তারা দয়া করে বিরত থাকবেন। আর এই সাইডেও কিন্তু আমাদের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে ডল করা রয়েছে। এখানে সাদাবাহার, কালামকারী, বিভিন্ন কারচুপি ইত্যাদি ইত্যাদি, মানে শুরু আছে শেষ নেই। আবার এইদিকে দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু আমাদের অলরেডি সেল হয়ে গেছে, ডান। এইগুলার কিন্তু ম্যাম হচ্ছে এটা আমাদের দেবীগঞ্জ চলে যাবে। দেখেন এগুলা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, যারা পাইকারি তাদের জন্য আমরা এই সুখবর। তো কথা না বাড়িয়ে আমরা আবার চলে যাচ্ছি আমাদের ভাইরাল যে ডিজাইনগুলো ট্রেন্ডিং জমজম কালেকশন। বর্তমানে রমণী নারীদের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে জমজম থ্রি পিস। এই জমজম থ্রি পিস মন মাতানো একটি থ্রি পিস। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা কিছু প্র্যাকটিক্যাল থ্রি পিস দেখানোর চেষ্টা করবো। ফার্স্ট টাইম সেই থ্রি পিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ট্রেন্ডিং একটি ভাইরাল একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, ওয়াও, একদম জুস একটা কালেকশন, একদম আনকমন একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, এগুলো যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। কাছ থেকে দেখেন মালটা, আমি গুণাগুণ বলে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু বড়ি সুতো সেলাই করা, মন মতো ওয়াশ করতে পারবেন। কালার হবে দুইটা, দুইটা নিতে পারবেন, রং কষানো গ্যারান্টি। প্রাইস নিয়ে কোনো টেনশন নেই, প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা প্রাইসটা বলে দিব। এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম বিগ সাইজের একটি ওড়না, ফুল 5 হাত 2.5 হাত বরের 5 হাত ওড়না। ওড়নার মধ্যে কিন্তু স্টোনের এবং ডলারের কাজ করা রয়েছে। তারপর কারচুপির মধ্যে আরেকটি হিট ডিজাইন দেখাচ্ছি, খুব চমৎকার একটি কালারের মধ্যে, লাল কালারের মধ্যে। দেখেন কত সুন্দর, একদম ইউনিক একটা থ্রি পিস। দেখেন একদম ইউনিক, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন। দেখছেন ভাই কত চমৎকার। এটা কিন্তু দেখেন জমজমের মধ্যে কাজ করা রয়েছে, একদম কটন ফেব্রিক, একদম চিকন সুতা, আমরা যেসব সবচেয়ে ভালো কাপড় সুতা সেগুলোর মধ্যে আমরা কাজ করে থাকি। এগুলো প্রাইসও কিন্তু রিজনেবল। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা।
আশা করি আগামী ঈদকে এইসব কারচুপি এবং সাদাবাহার দিয়ে আমরা আগামী ঈদকে ঈদের মতো উদযাপন করব। আর তারপর কারচুপির মধ্যে আরেকটি লেমন কালারের মধ্যে যারা হালকা লাইট কালার পছন্দ করে তাদের জন্য এইসব কারচুপি করা হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত চমৎকার একটি ডিজাইন। এক নজর আমরা পুরো থ্রি পিসটা দেখি, দেখেন কত চমৎকার একটি থ্রি পিস। ভাই বুটিক্সের বা সাদাবাহার একটা থ্রি পিস যদি ডিজাইন করি, 10-12টা যদি ডিজাইন করি, সেখান থেকে দু একটা ডিজাইন ফ্লপ খেতে পারে স্বাভাবিক। কিন্তু কারচুপি এই পর্যন্ত যতগুলো ডিজাইন করছে একটা কিন্তু ফ্লপ হয় না, একটার সাথে একটা ট্রেন্ডিং দিয়ে আমরা বিক্রি করতেছি এবং কম্পেয়ার করে বিক্রি করতেছি। তারপর দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ওড়না, একদম ইউনিক। মানে কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য যত রকমের আনকমন এবং ইউনিক কিছু থ্রি পিস দিয়ে থাকে তাহলে অ্যাশট্যাক্স দিয়ে থাকে। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর চমৎকার ইউনিক থ্রি পিস। যদি এইসব আনকমন ইউনিক কিছু থ্রি পিস পেতে চান তাহলে কোথায় আসতে হবে আপনাকে? অ্যাশট্যাক্স ইনসাফ ফেব্রিক্সে অবশ্যই আসতে হবে, লেকটার মধ্যে আসতে হবে। দেখেন কারচুপির মধ্যে আরেকটা ডিজাইন সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটা কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে। এগুলো কিন্তু একদম সফট কটন কাপড়ের মধ্যে, যারা এগুলো ইউজ করে তারা বুঝতে পারবে এগুলোর গুণাগুণ এবং ব্যবহার। দেখেন কত সুন্দর, একদম ইউনিক। এইসব থ্রি পিস যারা নিয়ে বিক্রি করবে তাদের কাস্টমার আল্লাহ তাআলার রহমতে নষ্ট হবে না, বরঞ্চ একটা কাস্টমার একটা কাস্টমার জোগাড় করে নিয়ে আসবে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা। এটা দেখেন কত, ও দুপাট্টাকে সুতি হলো ফুল 2.5 হাত বহরে ফুল 5 হাত একটি ওড়না, বা এক কথা বলতে গেলে নামাজি ওড়না। এছাড়াও কিন্তু আমাদের এখানে বিভিন্ন ইন্ডিয়ান পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি থ্রি পিস রয়েছে। পাকিস্তানি ইন্ডিয়ানের মধ্যে যেমন রয়েছে তাওয়াক্কাল, গুল বানু, গুল আহমেদ, খুবসুরত, রাংরাশিয়া, রাংপাশাদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, মানে শুরু আছে শেষ নেই। এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান একটি, দেখেন সুন্দর একটা থ্রি পিস, একদম ইন্ডিয়ান একটি থ্রি পিস। দেখেন কত সুন্দর চমৎকার একটি কাজ করে। কাছ থেকে দেখেন এই কাজের গুণাগুণগুলো দেখেন কত সুন্দরভাবে নিখুঁত করা এগুলো কাজ রয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আমার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এইগুলো কিন্তু কালার হবে 6টা, 6টা সেট বাই সেট নিতে হবে। বিক্রি না করতে পারলে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইন্ডিয়ান মালগুলো চেঞ্জ করতে পারবেন, কিন্তু সেট বাই সেট চেঞ্জ করতে হবে। আর রিজেক্ট হলে আগে চেঞ্জ করবেন। দেখেন কত সুন্দর, কিন্তু সেট ভাঙ্গা হল, এটা হলো হাতার কাপড়, ফুল হাতার কাপড়।
নিচে হাতাটা,
আর এগুলো সেট ভাঙ্গা হলে আপনার চেঞ্জ করতে পারবেন না। দেখেন দুপাট্টা দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, ইউনিক একদম লাক্সারি একটা ডিজাইন, একদম দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনি মিডলও কাজ পাবেন এবং কাট ওয়ার্কের ডিজাইন পাবেন, এবং সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই
ওড়না কিন্তু 2.5 হাত বড় ফুল 5 হাত একটি ওড়না। তারপর আরেকটা রাংরাসের মধ্যে মুসলিম কটনের মধ্যে কত চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন দেখেন কত সুন্দর বোরিং একটি ডিজাইন, একদম ব্যতিক্রম একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, একদম ইউনিক। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস এবং হাতার মধ্যে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ কাজ পেয়ে যাবেন। একদম দেখেন কত সুন্দর সুন্দর কাজ পেয়ে যাবেন, একদম ইউনিক কাজ। দেখেন আপনি হাতা যায় কিন্তু ফুল হাতা ডিজাইন করতে পারবেন, হাফ হাতাও ডিজাইন করতে পারবেন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম রিজনেবল, কালার 6টা, ডিজাইন অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই।
তারপর দুপাট্টা দেখে দিতেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা। যারা এখনো চিন্তা ভাবনা করতেছেন ভাই ব্যবসা করবেন ভাই, এখনো মাথায় চিন্তা করে মাথা ক্ষয় করে লাভ নেই, সরাসরি আমার দোকান চলে আসুন। এইসব থ্রি পিস নিয়ে আপনি সৎ উদ্দেশ্যে ব্যবসা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ব্যবসা সফলতার মুখ অবশ্যই দেখাবে। কিন্তু প্রচুর ধৈর্য ও চেষ্টা থাকতে হবে আপনাকে এবং সততা থাকতে হবে। তারপর আরেকটি খুব সুন্দর ব্র্যান্ডের একটি চিকেন কারির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এইসব থ্রি পিস কিন্তু নতুন কিছু না ভাই, এগুলা কিন্তু অনেকদিন আগে থেকে চলতেছে, কিন্তু কাস্টমার রেসপন্স ভালো, সেই জন্য আমরা বারবার কাস্টমার মন সন্তুষ্ট করার জন্য বারবার এগুলো ডিজাইন করে থাকি। দেখেন কত সুন্দর চমৎকার, এগুলো কিন্তু কালার হবে 6টার সাথে কিন্তু ক্যাটালগ বই পেয়ে যাবেন। প্রাইসও কিন্তু রিজনেবল, সেট বাই সেট নিতে হবে। দেখেন দেখেন কত সুন্দর একদম ইউনিক একটি ডিজাইন। তারপর দুপাট্টা দিকে দিচ্ছি, দেখেন কত সুন্দর ইউনিক একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর একদম দুপাট্টা। দেখেন আপনি দেখেন দুপাট্টার মাঝখানেও কাজ দিয়ে দিবেন, সাইডে কিন্তু কাট ওয়ার্ক ডিজাইন। এরকম আনকমন ইউনিক থ্রি পিস পেতে হলে আপনি কোথায় আসতে হবে? অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স কোথায়? শেখেরচর বাবুরহাট নরসিংদী লেক টাওয়ারের মিডফিল্ডের দোকান নং 32, 33, 34। এছাড়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা আবার বলে দেবো। এটা হচ্ছে দেখেন বোরিং এর মধ্যে আরেকটি ডিপ চার্টের একটি ডিজাইন, একদম ইউনিক ডিজিটাল প্রিন্টের মতন। যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এগুলা কিন্তু আপনার শহর, গ্রাম, মহল্লা সবখান তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন। যদি সেলসম্যান ভালো, দোকান পজিশন ভালো হয়, এগুলো নিঃসন্দেহে 50 থেকে 60% লাভে বিক্রি করতে পারবেন এরকম নিঃসন্দেহে। তারপর এটা সেলোয়ারটা দেখেন কত সুন্দর একটা আনকমন একটি সেলোয়ার, প্রাইসও কিন্তু রিজনেবল একদম। দেখেন কত সুন্দর 2.5 হাত বরে 2.5 গজ সেলোয়ার রয়েছে। দেখেন সেলোয়ার নিচে কিন্তু ভরপুর কাজ রয়েছে, মন মতো ডিজাইন করে নিয়ে আপনি করতে পারবেন। এরকম কিন্তু আনকমন অ্যাভেলেবেল ডিজাইন, আমাদের ডিজাইন শুরু আছে শেষ নেই। যারা নতুন দেখতাম তাদেরকে বলবো ভাই ভিডিওতে না দেখে আপনি সরাসরি আমার দোকান ভিজিট করুন। দোকানের মধ্যে 100 ডিজাইন দেখে আপনি সেখান থেকে দু একটা ডিজাইন নিয়ে ব্যবসা করুন। এই যে এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট, মনে করেন 5-6টা আইটেম নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। সেখান থেকে দেখেন কাস্টমার আপনি কেমন কোয়ালিটি, কেমন রং, কেমন রেটের মাল চায়, এগুলো বিক্রির বাকি যে অবশিষ্ট মালগুলো থাকবে এগুলো চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন। এটা হচ্ছে
আচ্ছা ভাইয়া, কেউ যদি দোকানে না আসতে পারে ভাই কিভাবে নিতে পারে ভাইয়া?
ভাই যারা কেউ যদি ব্যস্ততার কারণে অসুস্থতার কারণে দোকানে না আসতে পারে তাদের জন্য আমাদের সার্ভিসের ব্যবস্থা রয়েছে। আপনি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন কিছু শর্ত সাপেক্ষে, কিছু শর্ত সাপেক্ষে। যারা কন্ডিশন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা, দুপাট্টার মধ্যে কিন্তু ভরপুর কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং একটি ডিজাইন।